আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বই থেকে একটি চমৎকার কবিতা যার নাম হচ্ছে I died for beauty. এই কবিতাটি লিখেছেন Emily Dickinson. এই কবিতাটি এবার এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারে সংযুক্ত হয়েছে, তবে আরও অন্যান্য ক্লাসেও এই কবিতাটি আছে, যেমন অনার্সেও কবিতাটি আছে। যে সকল শিক্ষার্থীরা ইংলিশ লিটারেচারের উপর অনার্স করছো তারাও কিন্তু এই কবিতাটি পাবে। তো যে ক্লাসেই থাকুক না কেন আমি তোমাদেরকে এই কবিতাটি সম্পূর্ণ বাংলায় অর্থসহ বুঝিয়ে দেব যে আসলে এই চমৎকার কবিতাটি দিয়ে কবি মূলত আমাদেরকে কি বার্তা দিতে চেয়েছেন। দেখো, কবিতাটি আমি বাম পাশে লিখে রেখেছি এবং ডান পাশে আমি দুইটি কবরের ছবি দিয়ে দিয়েছি, যাতে করে গ্রাফিক্যালি বা চিত্রস্বরূপ আমি তোমাদেরকে এই কবিতাটি খুব ভালোভাবে বোঝাতে পারি। প্রথমে এটি হচ্ছে একটি কবর এবং এটি হচ্ছে আরেকটি কবর। আমি পাশাপাশি দুইটি কবরের চিত্র এখানে দেখিয়েছি। এই কবরের মধ্যে যেই ব্যক্তি রয়েছেন এবং এই কবরের মধ্যে যে ব্যক্তি রয়েছেন তারা পরস্পর একে অন্যের সাথে কথা বলছেন, তারা একজন অন্যজনের সাথে আলাপ করছেন। কোন বিষয় নিয়ে তারা দুজন একে অন্যের সাথে কথা বলছেন সেই বিষয়টি মূলত আমরা এই কবিতায় দেখতে পাব। তো চলো আমরা কবিতাটি শুরু করি। I died for beauty, এটি হচ্ছে কবিতার নাম, লিখেছেন Emily Dickinson. তো I died for beauty বলতে বোঝানো হয়েছে আমি সৌন্দর্যের জন্য মরেছি। কবিতাটি শুরু হয়েছে ঠিক এই লাইনটি দিয়েই, I died for beauty, আমি সৌন্দর্যের জন্য মরেছি। But was scarce adjusted in the tomb, কিন্তু কবরে নিজেকে মানিয়ে নিতে বা অ্যাডজাস্ট করতে আমি কিছুটা ভীত সন্ত্রস্ত ছিলাম। আমি চেষ্টা করছি প্রতিটি লাইন বাই লাইন শব্দের অর্থ সহ তোমাদেরকে বুঝিয়ে দিতে। বাট ওয়াজ স্কেয়ার্স, আমি কিছুটা ভীত ছিলাম বা দ্বিধাগ্রস্ত ছিলাম। Adjusted in the tomb, tomb মানে হচ্ছে কবর। আমি এই কবরের মধ্যে নিজেকে মানিয়ে নিতে বা অ্যাডজাস্ট করতে কিছুটা ভীত সন্ত্রস্ত ছিলাম, যদিও আমি সৌন্দর্যের জন্য মরেছি। When one who died for truth was lain in an adjoining room, ঠিক তখন যেই ব্যক্তি যে কিনা মরেছে সত্যের জন্য, was lain in an adjoining room, যেই ব্যক্তি সত্যের জন্য মরেছে তাকে আমার ঠিক পাশে কবর দেওয়া হয়েছে। ইন অ্যান অ্যাডজয়নিং রুম, অর্থাৎ আমার কবর সংলগ্ন যে আরেকটি কবর রয়েছে বা যে আরেকটি রুম রয়েছে সেই কবরে তাকে সমাহিত করা হয়েছে। মূলত প্রথম ব্যক্তি যিনি সৌন্দর্যের জন্য মরেছেন তিনি বলছেন যে আমি সৌন্দর্যের জন্য মরেছি এবং আমি কবরে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য কিছুটা ভীত সন্ত্রস্ত ছিলাম, এবং যেই ব্যক্তি সত্যের জন্য মরেছে তাকে আমার ঠিক পাশেই দাফন করা হয়েছে বা তাকে সমাহিত করা হয়েছে।
তখন দেখো কি হলো, He questioned softly why I failed. তখন দ্বিতীয় কবরের সেই ব্যক্তিটি আমাকে প্রশ্ন করল যে কেন তুমি ফেল হয়েছ বা তুমি কেন ব্যর্থ হয়েছ। দেখো, দ্বিতীয় কবরের এই ব্যক্তি প্রথম কবরের ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে তুমি কেন ব্যর্থ হয়েছ। হি কোশ্চেন সফটলি, তিনি খুবই নম্রভাবে প্রশ্ন করলেন, ওয়াই I failed, কেন আমি ব্যর্থ হয়েছি। ফর বিউটি I replied, তখন আমি উত্তর দিলাম যে আমি আমি সৌন্দর্যের জন্য মরেছি। I replied, আমি উত্তর দিলাম, ফর বিউটি, আমি উত্তর দিলাম যে আমি সৌন্দর্যের জন্য মরেছি। And I for truth, the two are one. তখন দ্বিতীয় কবরের সেই ব্যক্তিটি তিনি বললেন যে অ্যান্ড I for truth, এবং আমি মরেছি সত্যের জন্য। প্রথম কবরের ব্যক্তি তিনি মরেছেন সৌন্দর্যের জন্য, দ্বিতীয় কবরের ব্যক্তি তিনি মরেছেন সত্যের জন্য। The two R one, দুটোই এক। এখানে দুটোই এক বলতে বোঝানো হয়েছে সত্য এবং সৌন্দর্য দুটোই হচ্ছে একই জিনিস। We brethren are, he said, তখন তিনি বললেন we brethren, brethren মানে হচ্ছে ভাই ভাই, আমরা দুজন পরস্পর ভাই ভাই। দ্বিতীয় কবরে সেই ব্যক্তিটি বললেন যেহেতু তুমি সৌন্দর্যের জন্য মরেছ এবং আমি সত্যের জন্য মরেছি, আর দুটোই হচ্ছে এক, আমরা দুজন হচ্ছে পরস্পর ভাই ভাই, জ্ঞাতি ভাই। তো এই পর্যন্ত তারা কথা বলল। তারপর দেখো কি হলো, অ্যান্ড সো, এবং ঠিক এভাবেই, as kinsmen met a night, যেন আত্মীয়রা রাতে সাক্ষাৎ করছে। অর্থাৎ তারা কথা বলতে বলতে এমন হয়ে গেল যে একজন যেন আরেকজনের আত্মীয়। ঠিক এভাবে তারা একজন অন্যজনের সাথে কথা চালিয়ে গেল। কিন্সম্যান মানে হচ্ছে আত্মীয়, তো তারা যেন আত্মীয়, আর আর ঠিক এভাবেই রাতে তারা সাক্ষাৎ করত। We talked between the rooms, আমরা আমাদের এই কক্ষের মধ্যে কথা বলতাম। দেখো এটি হচ্ছে কবর, এটি হচ্ছে কবর, কিন্তু তারা এটিকে রুম মনে করত বা কক্ষ মনে করত এবং তারা এই কক্ষের মধ্যে কথা বলতো একে অন্যের সাথে। Until the moss had reached our lips, যতক্ষণ না পর্যন্ত মস বা শ্যাওলা হ্যাড রিচড আওয়ার লিপস, আমাদের যে ঠোঁট বা আমাদের যে ওষ্ঠ, সেই ওষ্ঠ পর্যন্ত এসে পৌঁছায়। শ্যাওলা যতক্ষণ আমাদের ঠোঁট পর্যন্ত এসে পৌঁছায় আমরা কথা বলতে লাগলাম। And covered up our names, এবং আমাদের নামগুলো ঢেকে যায়। শিক্ষার্থীরা, তোমরা জানো যে কবরের উপরে সাধারণত একটা নেম প্লেট থাকে, যে নেম প্লেটে থাকা তথ্য দিয়ে আমরা বুঝতে পারি যে এটি কোন ব্যক্তির কবর। তো সেটি মূলত এখানে বলা হয়েছে and covered up our name, একটা সময় পর যখন শ্যাওলায় সেই কবরের নেম প্লেটগুলো ঢেকে যায়, সেই পর্যন্ত তারা কথা বলতে লাগলো এবং তারপর আর তারা কথা বলল না। এর মানে হচ্ছে এই যে সত্য এবং সৌন্দর্য এটিও একটা সময় পর ক্ষয় হয়ে যায়। ঠিক যেভাবে তারা কথা বলছিল, কিন্তু শ্যাওলা এসে তাদেরকে আবৃত করে দিল, অর্থাৎ মাটিতে তাদের শরীরটা বিনষ্ট হয়ে গেল। And covered up our names, এবং তাদের নামও ঢেকে গেল। এই পৃথিবীতে তাদের যে শেষ স্মৃতিটুকু, সেই স্মৃতিটুকুও পৃথিবী থেকে চলে গেল। আর ঠিক এই লাইনের মধ্য দিয়েই আমাদের চমৎকার এই কবিতাটি শেষ হয়ে গেছে। শিক্ষার্থীরা, এই কবিতাটি দিয়ে মূলত বোঝানো হয়েছে যে সত্য এবং সৌন্দর্য তারা পরস্পর পাশাপাশি চলে এবং তারা সর্বদা একই থাকে, এবং পৃথিবীর অন্য সবকিছুর মতো একটা সময় পর সত্য এবং সৌন্দর্য নষ্ট হয়ে যায়। শিক্ষার্থীরা, চমৎকার এই কবিতাটি লিখেছেন Emily Dickinson. আমি আশা করছি তোমাদেরকে এই সুন্দর কবিতাটি আমি বাংলায় অর্থসহ বোঝাতে পেরেছি। শিক্ষার্থীরা, এরপরও তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা থাকলে এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বিষয়টি আরও ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।